অর্চি হলুদ তত্ত্ব নিয়ে চলে যাওয়ার পর তৃণা অনিরুদ্ধকে আলাদা ডেকে জিজ্ঞাসা করলো, সত্যি করে বলো তো, তুমি ঠিক কী লুকাতে চাইছো? কি লুকোবো আমি? তুমি কিছুতে বিয়ের আগে আমাকে তোমার হবু বউকে দেখতে দিচ্ছ না, এর পিছনে কোনো কারণ তো আছেই। আচ্ছা, আমি কি কোনোভাবে তোমার পিঙ্কিকে চিনি? এর উত্তর তো তোর জানা, কারণ পিঙ্কি নামের কাউকে তুই চিনিস কি না এটা তুই আমার থেকে ভালো করে জানবি। তুমি এরকম কেন করছো? আজ তো তোমার বিয়ে, আজ অন্তত আমাকে ছবি দেখাও। তোর সারপ্রাইজ পেতে ইচ্ছা করে না? না, কিন্তু আমার তো সারপ্রাইজ দিতে ইচ্ছা করছে। অনিদা, বল, তোমার সেই পেশেন্ট কেমন আছে এখন? তুই কোন পেশেন্টের কথা বলছিস? আমার তো একটা পেশেন্ট নয়। শাম্ভবী বসু। শাম্ভবীর নামটা উচ্চারণ করার সময় তৃণার মুখের ভাব লক্ষ্য করে অনিরুদ্ধ গম্ভীর হয়ে বলল, শাম্ভবীকে নিয়ে তোর প্রবলেমটা কি বলবি? ওর নাম উচ্চারণ করার সময়ও তোর এত বিতৃষ্ণা। ওকে আমি জাস্ট নিতে পারি না। ওর জন্য সবার সামনে আমাকে কোর্ট থেকে মাথা নিচু করে বেরিয়ে আসতে হয়েছিল। দোষটা ওর নয়, ওর সামনে দাঁড়ানোর মতো যোগ্যতা ছিল না বলেই তোকে মাথা নিচু করে বেরিয়ে আসতে হয়েছিল। অনিদা, চেঁচিয়ে কি সত্যিটাকে ঢাকা দেওয়া যায়? তুমি একটা বাইরের মেয়ের জন্য আমাকে এভাবে বলতে পারলে? তুই এখন যা, তোর সঙ্গে কথা বলতে ইচ্ছা করছে না। কেন? ওর নামে কিছু বলতেই তুমি এভাবে জ্বলে উঠলে কেন? ও তোমার কে? তুই যাবি? তৃণা অনিরুদ্ধকে নিজের দিকে ফিরিয়ে বলল, তুমি আমাকে কোন সারপ্রাইজ দিতে চাইছো? তোমার বউয়ের জায়গায় কি শাম্ভবীকে দেখতে হবে? হ্যাঁ, তাই দেখবি। এবারে খুশি? তৃণা নির্বাক হয়ে কয়েক মুহূর্ত অনিরুদ্ধর দিকে তাকিয়ে থাকার পর ওখান থেকে বেরিয়ে অর্চিকে ফোন করলো। তুমি অনিদার হবু বউকে দেখেছো? কি করে দেখব? আমি তো এখন ওদের ওখানে পৌঁছাতেই পারিনি। তুমি ওর একটা ছবি আমাকে পাঠাবে? তুমি হঠাৎ ওর ছবি চাইছো কেন? কেন, আমি কি কোনো অন্যায় করে ফেলেছি? না, একদম নয়। শুধু ছবি কেন, আমি ওদের অ্যাপার্টমেন্টের গেটের সামনে নামা থেকে ওদের ফ্ল্যাটে ঢোকা পর্যন্ত সব কিছু তোমাকে ভিডিও কলে দেখাবো। খুশি? Thank you Archi, আমি জানি তুমি আমার জন্য সব পারো। তৃণার সঙ্গে কথা বলার পর অর্চি অনিরুদ্ধকে কল করলো। অনিরুদ্ধ ওকে বলল, ওর কথা শুনে এত রাগ উঠে গিয়েছিল যে আমি মাথা ঠিক ছিল না, তাই মনে হয় আমার কথা শুনে ওর সন্দেহ হয়েছে। এতে আমার কিছু যায় আসে না। আমি কাকে বিয়ে করব সেটা কি ওর মতামতের উপরে নির্ভর করবে, নাকি ওর জন্য আমার বিয়ে আটকাবে? প্লিজ দাদা, মাথা ঠান্ডা করে আমার দিকটা একটু দেখুন। আমি চাই না বোনের বিয়ের আগে কোনো সমস্যা হোক। ও যদি কোনোভাবে আমার বাবা মায়ের সঙ্গে এই নিয়ে আলোচনা করে আর এই জন্য ওদের মনে সন্দেহ ঢোকে, বিয়ের আগেই ঝামেলা হয়ে যাবে। আপনি শুধু চুপ থাকুন, বাকিটা আমি দেখে নিচ্ছি। অনিরুদ্ধর সঙ্গে কথা বলে অর্চি আদিত্যকে ফোন করলো। তত্ত্বের জিনিস খুব বেশি ছিল না, নিয়ম রক্ষার জন্য যেটুকু প্রয়োজন শুধু সেটুকুই ছিল। তবুও একার পক্ষে সব নিয়ে যাওয়া সম্ভব নয়। অর্চি অনিরুদ্ধর বন্ধুর হাতে বেশিরভাগ জিনিস দিয়ে বাকিটা গাড়িতে রেখে অ্যাপার্টমেন্টের সামনে দাঁড়িয়ে তৃণাকে ভিডিও কল করলো।
তৃণা হাসি মুখে সব দেখছিল। ওরা লিফট থেকে নেমে যখন আদিত্যর ফ্ল্যাটের সামনে গেল, কমলেশবাবু আর ওর স্ত্রী হাসি মুখে ওদের ভিতরে যেতে বললে অর্চি আস্তে করে বলল, এখন রাখছি, পরে কথা বলছি। কমলেশবাবু আর ওনার স্ত্রীকে দেখে তৃণা ওদের বৌদির বাবা মা ভেবে স্বস্তির নিঃশ্বাস ফেলল। না, অনিদার সঙ্গে ঝগড়া করা একেবারেই ঠিক হয়নি। কেন যে বিয়ের দিনে ওই শাম্ভবীর কথা মনে পড়ল, শুধু শুধু মুড খারাপ হয়ে গেল। একটু পরেই অর্চি তৃণাকে ফোন করে বলল, আমার বাড়িতে অনেক কাজ, এক্ষুনি একজন ফোন করে জিজ্ঞাসা করছিল কোথায় কিভাবে সাজাবে, এদিকে তোমার বৌদি চেঞ্জ করছে, দরজা বন্ধ, আমি আর কতক্ষণ ওয়েট করব, এদিকে ছবি না তুললেও তুমি রেগে যাবে। তৃণা হেসে বলল, থাক, ছবি তুলতে হবে না, আমি একেবারে বিয়ের মণ্ডপে বৌদিকে দেখব। ফোন রেখে অর্চি শাম্ভবীর সঙ্গে দেখা করার জন্য ওর ঘরের দিকে যাচ্ছে, তখন উর্মিলা ওকে ডাকলেন, অর্চি এদিকে আয়, কথা আছে। অর্চি কাকিমার ঘরে গিয়ে দেখে একজন মেয়ে একটা ব্যাগে শাড়ি গুছিয়ে রাখছে। মেয়েটি ওর দিকে পিছন ফিরে বসেছিল। ওকে দেখে উর্মিলা মেয়েটিকে বললেন, কোয়েল তুই এখন পিঙ্কির কাছে যা, দরকার হলে আমি তোকে পরে ডাকবো। কোয়েল শাড়ি পরেছিল বলে অর্চি ঠিক বুঝতে পারেনি। অর্চি দরজার সামনে দাঁড়িয়েছিল বলে ঠিক বুঝতে পারেনি। অর্চি দরজার সামনে দাঁড়িয়েছিল বলে কোয়েল বাইরে বেরোতে না পেরে বলল, আমি বাইরে যাব। যাও। আপনি সামনে থেকে না সরলে আমি কি করে যাব? অর্চি সরে এলে কোয়েল ছুটে ঘর থেকে বেরিয়ে গেলে অর্চি একটু অবাক হয়ে গেল। কোয়েল এভাবে ছুটে চলে গেল কেন? কথা বলার সময়ও ওর দিকে একবারও দেখেনি, মাথা নিচু করে দাঁড়িয়েছিল। কোয়েল এমন অদ্ভুত আচরণ করছে কেন? শাড়ি পরেছে বলে কি লজ্জা পেয়েছে? হ্যাঁ, এটাই হয়েছে। কথাটা ভেবে অর্চি নিজের মনে হেসে ফেলতে উর্মিলা জিজ্ঞাসা করল, কি হলো, হাসছিস কেন? অর্চি হাসতে হাসতে বলল, এমনি। তুমি কিছু বলবে? হ্যাঁ, পিঙ্কিকে দেখে আমি স্পষ্ট বুঝতে পারছি ও এখনো জানে না কোথায় ওর বিয়ের মণ্ডপ সাজানো হচ্ছে। তোকে আমি বলেছিলাম পিঙ্কি যদি রাজি থাকে তাহলে আমিও রাজি, তুই এটা কেন করছিস? অর্চি চুপ করে আছে দেখে উর্মিলা বললেন, আজকের দিনে আমি কাউকে কিছু বলতে চাই না, কিন্তু পিঙ্কির বিয়েতে যদি কোনো রকম বাধা আসে আমি সেটা মেনে নেব না। আমি তোমাকে কথা দিচ্ছি, কোনো রকম অশান্তি বা বাধা ছাড়াই পিঙ্কির বিয়ে হবে। অর্চি চলে আসার আগে বোনের সঙ্গে দেখা করতে গিয়ে ওকে আলাদা করে ডেকে বলল, তৃণা বা ওর বাবাকে সামনে দেখে তোর রিয়াকশন কেমন হবে সেই নিয়ে অনিরুদ্ধদা খুব টেনশনে আছেন। কেন, এতে ভয়ের কি আছে? আমি তো অনিরুদ্ধকে বলে দিয়েছি আমি কাউকে কিছু বলবো না। তবুও তোমরা আমাকে বিশ্বাস করছো না? তুই আমাকে কথা দে বোন, বিয়ের মণ্ডপে যাওয়ার পর থেকে বিয়ে শেষ হওয়া পর্যন্ত তুই কোনো ব্যাপারে কোনো কথা বলবি না। তোর কানে যাই আসুক না কেন তুই ফিরেও তাকাবি না। তুমি বলতে চাইছো তৃণা আমাকে কিছু বলতে পারে, তাই তো দাদা?
তাই তো দাদা, তৃণা হোক বা অন্য কেউ, ওদের জন্য আমি আছি। দাদার কথা শুনবি না? তুমি নিশ্চিন্তে থাকো দাদা, বিয়ে শেষ হওয়া পর্যন্ত আমি মণ্ডপ ছেড়ে যাব না বা কাউকে কিচ্ছু বলবো না। অর্চি শাম্ভবীর কপালে একটা চুমু দিয়ে বলল, আমি জানি তুই কখনো আমার অবাধ্য হবি না। তুমি বিকালে আমাকে নিতে আসবে তো? আসার চেষ্টা করব, তবে কোনো কারণে যদি এখানে আসতে না পারি তোকে বিয়ের মণ্ডপে নিয়ে যাওয়ার সময় আমি অবশ্যই উপস্থিত থাকব। অর্চি যখন ফ্ল্যাট থেকে বেরিয়ে যাচ্ছিল, কোয়েল দূর থেকে ওর দিকে তাকিয়েছিল, বলা ভালো ওকে লুকিয়ে দেখছিল। হঠাৎ উর্মিলার চোখে চোখ পড়ে গেলে কোয়েল সেই মুহূর্তে চোখ নামিয়ে নিয়ে দ্রুত অন্যদিকে চলে গেল। উর্মিলা কয়েক সেকেন্ড কোয়েলের দিকে তাকিয়ে থেকে একটা দীর্ঘশ্বাস ফেলে নিজের ঘরে চলে গেলেন। অসম্ভব কল্পনাকে যে মনের মধ্যে ঠাঁই দিতে নেই। অর্চি সারা বাড়ি ফুল দিয়ে সাজিয়েছে, এছাড়া প্রয়োজন অনুযায়ী আলো আর ঝাড়বাতি লাগিয়েছে। বাড়ি সাজানোর ধরন আর বিয়ের মণ্ডপ দেখে যে কেউ বুঝতে পারবে আজ এই বাড়িতে বিয়ের অনুষ্ঠান আছে। সুস্মিতা সারাদিন কিছু না বললেও বিকেলে অর্চিকে জিজ্ঞাসা করলো, আজ এখানে কার বিয়ে হবে? তোর? অর্চি হেসে বলল, আমার বিয়ে হলে কি আমি এভাবে ঘুরে বেড়াই? দিদি জামাইবাবুকে তুই কি সারপ্রাইজ দিবি সেটা অন্তত বল। সন্ধ্যের সময় সব জানতে পারবে। এখন জানলে সমস্যা কোথায় আমি সেটাই বুঝতে পারছি না। আমাকে তুই বিশ্বাস করছিস না এটা ভেবে খুব খারাপ লাগছে। তোমাকে বিশ্বাস না করলে মায়ের সঙ্গে তোমাকেও দাদুর বাড়িতে পাঠিয়ে দিতাম। তাহলে কিছু বলছিস না কেন? মা বাবা আসার আগেই তুমি সব জেনে যাবে। এখন তোমরা রেডি হয়ে নাও, একটু পরেই অতিথিরা আসতে শুরু করবেন। আর একটা কথা, তুমি ঠাম্মাকেও রেডি করে দাও, বাড়িতে অনুষ্ঠান, ঠাম্মাকেও উপস্থিত থাকতে হবে। সুস্মিতা অর্চির ঠাকুমাকে একটা দামি শাড়ি পরিয়ে দেওয়ার পর মানানসই কিছু গহনা পরিয়ে দিলে উনি জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার বলো তো, আজ কি বাড়িতে কোনো অনুষ্ঠান আছে? হ্যাঁ। কিসের অনুষ্ঠান? আমিও ঠিক জানি না, অর্চি কিছুতেই বলছে না। ঠাম্মা রেডি? অর্চিকে দেখে সুস্মিতা হেসে বলল, হ্যাঁ, তোমরা এবারে রেডি হয়ে নাও, ঠাম্মার সঙ্গে আমার কিছু কথা আছে। সুস্মিতা আর প্রীতি চলে গেলে অর্চি ঠাম্মার পাশে বসে বলল, আজ আমি জীবনের সবচেয়ে বড় পরীক্ষার সামনে দাঁড়াতে যাচ্ছি ঠাম্মা। জানি না আমাকে ঠিক কোন কোন অবস্থার মধ্যে দিয়ে যেতে হবে। এই মুহূর্তে তোমার আশীর্বাদ খুব দরকার। তুই এসব কি বলছিস অর্চি? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি তোমাকে কয়েকটা কথা জিজ্ঞেস করব, ঠিক ঠিক উত্তর দেবে তো? সত্যি করে বল তো, তোর কি হয়েছে? আমার কিছু হয়নি, আমাকে যে ঠিক থাকতেই হবে। এই বুড়ো বয়সে আর মানসিক চাপ নিতে পারি না। আমাকে কিছু না লুকিয়ে বল কি হয়েছে। আচ্ছা ঠাম্মা, কাকিমার সঙ্গে যদি কখনো তোমার সামনাসামনি হয় তুমি কি করবে? অবাক চোখে কয়েক মুহূর্ত অর্চির দিকে তাকিয়ে থেকে উনি জিজ্ঞাসা করলেন, তুই জানিস উর্মিলা কোথায় আছে? বলো না, কাকিমার সঙ্গে তোমার কখনো দেখা হলে তুমি কি করবে?
ঠাম্মা ধরা গলায় বললেন, জানি সব অপরাধের ক্ষমা হয় না, তবুও ক্ষমা চাইব। তাহলে অন্তত পরপারে গিয়ে যদি তোর দাদুর সঙ্গে দেখা হয় বলতে পারবো যে আমি উর্মিলার কাছে ক্ষমা চেয়েছি। আর যদি জানো কাকার কাকিমার সন্তান আছে তাহলে কি করবে? ঠাকুমা উত্তেজনায় উঠে দাঁড়ানোর চেষ্টা করছেন দেখে অর্চি ওর হাত ধরে বললেন, তুমি শান্ত হয়ে বসো। ঠাকুমা অর্চির হাত ধরে বললেন, জানি না আমার হাতে আর কতদিন বাকি আছে। বল না অর্চি, তোর কাকিমার সঙ্গে দেখা হয়েছে? আর ওদের বাচ্চা, সত্যি ওদের বাচ্চা আছে? অর্চি মোবাইল খুলে শাম্ভবীর একটা ছবি বার করে ঠাকুমার সামনে ধরে বলল, এটা কার ছবি বলতে পারবে? ঠাকুমা অবাক হয়ে কিছুক্ষণ ছবিটার দিকে তাকিয়ে থেকে কেঁদে ফেললেন। তারপর চোখের জল মুছে হেসে বললেন, আমার আদিত্যর মেয়ে। গোধূলি লগ্নে বিয়ে বলে আদিত্য উর্মিলাকে নিয়ে একটু আগে বেরিয়ে গেছেন, কারণ অনিরুদ্ধ পৌঁছানোর আগে উর্মিলাকে বাড়িতে পৌঁছাতে হবে। সঙ্গে আদিত্যর বন্ধু আর ওনার স্ত্রীও গেছেন। সারাটা রাস্তা উর্মিলা একটাও কথা বলেননি। আদিত্য উর্মিলার দিকে কয়েকবার দেখলেও উর্মিলার মনের অবস্থা কিছুটা আন্দাজ করে কোনো প্রশ্ন করেননি। বাড়িটা ঠিক আগের মতোই আছে, আর সবাই থাকলেও একজন মানুষ চিরকালের জন্য এই বাড়ি, এই পৃথিবী থেকে হারিয়ে গেছেন। দীর্ঘ সময়ের ব্যবধানে শ্বশুরবাড়ির সামনে দাঁড়িয়ে উর্মিলার আজ শ্বশুরমশাইয়ের কথা খুব মনে পড়ছে। হাজার অপমান বঞ্চনার স্মৃতির মধ্যেও এই একজন মানুষের কথা মনে করে উর্মিলার চোখ দুটো ঝাপসা হয়ে গেল। উনি যদি আজ থাকতেন। উর্মিলা? আদিত্যর কথা শুনে উর্মিলা একটু চমকে উঠে চোখের জল লুকোনোর জন্য মাথা নিচু করে নিলে আদিত্যর হাত ধরে বললেন, দীর্ঘ সময় পর আজ আবার তোমার হাত ধরে এই বাড়িতে নিয়ে যাচ্ছি। আগেরবার তোমার বিশ্বাসের মর্যাদা রাখতে পারিনি, কথা দিচ্ছি এবারে আর তোমার বিশ্বাসের অমর্যাদা হতে দেব না। 20 বছরের বেশি সময় পেরিয়ে গেছে। আজ আবার আদিত্যর হাত ধরে উর্মিলা শ্বশুর বাড়িতে পা রাখলেন। আদিত্য আর উর্মিলা যাওয়ার 40 মিনিট পর শাম্ভবী কনের সাজে সজ্জিতা হয়ে ওদের অ্যাপার্টমেন্ট থেকে বেরিয়ে এলো। শাম্ভবীর সঙ্গে কোয়েল ছাড়াও কমলেশবাবু আর ওনার স্ত্রী যাচ্ছেন। শাম্ভবী গাড়িতে বসে অর্চিকে ফোন করলো, আমি জানতাম তুমি আমাকে নিতে আসবে না, এবারে হয়তো দেখব তুমি আমার বিয়ের সময়েও ওখানে থাকবে না। অর্চি হেসে বলল, আমি তোর জন্য বাড়ির গেটের সামনে অপেক্ষা করব। শাম্ভবী ফোন রেখে দিলে কোয়েল ওর কাছে সরে এসে বলল, এই তোর কেমন ফিলিংস হচ্ছে রে, ভয় করছে? দূর, ভয় করবে কেন, কিচ্ছু মনে হচ্ছে না। তা নয়, তবে সেটা তোকে ঠিক বোঝানো যাবে না, যখন তোর বিয়ে হবে তখন বুঝবি। কথাটা বলে হি হি করে হাসতে গিয়ে কমলেশবাবুর দিকে চোখ পড়তেই শাম্ভবী মাথা নিচু করে নিল।
উর্মিলা যখন বাড়ির মধ্যে পা রেখেছিলেন তখন দ্বিধা আর সংকোচের বেড়ি যেন ওর পা দুটোকে সামনে যেতে বাধা দিচ্ছিল। মনে হচ্ছিল এখানে অনধিকার প্রবেশ করা ঠিক হচ্ছে না। এই বাড়িতে যে ওর সমান অধিকার আছে সেটা কিছুতেই মানতে পারছিলেন না। উর্মিলার মনের অবস্থা কিছুটা বুঝতে পেরে আদিত্য বললেন, বাড়িটা তোমার ঠিক ততটাই যতটা আমাদের, তাই দ্বিধা না করে আমার সঙ্গে এসো। আমাদের হাতে আর বেশি সময় নেই, অনিরুদ্ধ যে কোনো সময় পৌঁছে যাবে। উর্মিলা যখন এই বাড়ি ছেড়ে চলে গিয়েছিলেন তখন এখানে যারা কাজ করত তাদের মধ্যে একজনও এখন আর কাজ করে না, সব নতুন লোক, তাই উর্মিলাকে কেউ চেনে না। আদিত্য একজন মহিলাকে হাত ধরে বাড়ির মধ্যে নিয়ে এসেছেন দেখে সবার মধ্যে একটা চাপা কৌতূহল দেখা গেল। কে এই মহিলা? অর্চির করার নির্দেশ ছিল বাড়িতে কি হচ্ছে সেই খবর কেউ যদি ওর বাবা মায়ের কাছে পাঠায় তাকে আজই তাকে কাজ থেকে ছাড়িয়ে দেবে। সেই জন্য সকাল থেকে সবাই চুপচাপ অর্চির নির্দেশ অনুযায়ী কাজ করে গেলেও উর্মিলাকে দেখে কৌতূহলের সীমা ছাড়িয়ে গেল। বাড়িতে যে মেয়েটা রান্নার অর্চির মায়ের প্রয়োজনীয় কাজ করে সে মোটামুটি দিনের বেশিরভাগ সময়, কখনো কখনো রাতেও থাকে। মেয়েটা লুকিয়ে হোক আর যেভাবেই হোক বাড়ির অনেক খবর জানে। তাই আদিত্যর সঙ্গে একজন মহিলাকে জড়িয়ে বাড়িতে কথা উঠেছে সেটা তার অজানা নয়। আদিত্য যখন উর্মিলার হাত ধরে বাড়ির ভিতরে নিয়ে এলেন, সেই মেয়েটা রান্নাঘরের মধ্যে গিয়ে চুপি চুপি অর্চির মাকে ফোন করে বলল, সারাদিন বাড়িতে কি কাণ্ড হচ্ছে কি বলবো, বেশি কথা না বলে যা বলার তাড়াতাড়ি বল, আমি এখন রেডি হচ্ছি, একটু পরেই বেরিয়ে যাব, জানিস তো আজ বাড়িতে অনুষ্ঠান আছে। সেই কথা বলার জন্যই তো ফোন করেছি। আমি তো সকাল থেকে কিছুতেই বুঝতে পারছিলাম না এখানে বিয়ের মণ্ডপের মতো সাজানো হচ্ছে কেন, এখন সব বুঝতে পারছি। অর্চির মা অবাক হয়ে বললেন, বিয়ের মণ্ডপ সাজানো হয়েছে? তবে আর বলছি কি, এরপরে যেটা বলছি সেটা শোনো। এক্ষুনি দেখলাম ছোটবাবু একটা মেয়ে ছেলে, মানে একটা বউয়ের হাত ধরে বাড়ির মধ্যে নিয়ে এলেন। বউ? হ্যাঁ। কত বয়স? 40-42 হবে। আমার মনে হয় এটা সেই বউটা যাকে নিয়ে কানাঘুষো শোনা যাচ্ছে। ও বড় মা, ছোটবাবু মনে হয় এই বউটাকে সবার সামনে বিয়ে করবে। অর্চি দাদা সেই জন্য তোমাদের বাড়ি থেকে সরিয়ে দিয়ে বিয়ের মণ্ডপ সাজিয়েছে। জানোই তো অর্চি দাদা কাকার সব কাজ। মেয়েটার কথা শেষ হবার আগেই অর্চির মা কল কেটে দিয়ে চিৎকার করে ডাকলেন, অম্বরীশ! স্ত্রী অনেকদিন আগেই ওর নাম ধরে ডাকা ছেড়ে দিয়েছেন। সেখানে স্ত্রী হঠাৎ এভাবে ওর নাম ধরে চিৎকার করে ডেকে উঠতে অম্বরীশবাবু ঘরে এসে জিজ্ঞাসা করলেন, কি হলো, নাম ধরে এভাবে চিৎকার করছো কেন? তুমি গাড়ি বার করো, এই মুহূর্তে আমরা বাড়ি যাব। আদিত্য ওনার বন্ধু আর বন্ধুর স্ত্রীকে বসতে বলে উর্মিলাকে নিয়ে মায়ের কাছে গেছেন। যদিও আদিত্য প্রথমেই মায়ের কাছে যেতে চাননি, অর্চির কথাতেই উর্মিলাকে মায়ের কাছে নিয়ে গেছেন। উর্মিলা যখন শাশুড়ির ঘরের সামনে গিয়ে দাঁড়ালেন, পুরনো কথাগুলো বড্ড বেশি মনে পড়ছিল। শ্বশুরমশাইয়ের সামনে না হলেও ওর শাশুড়ি আলাদা ডেকে বলেছিলেন উর্মিলা ওদের ঘরে যান উনি এটা পছন্দ করেন না, তাই বিনা অনুমতিতে উর্মিলা যেন ওই ঘরে পা না রাখেন।
এতগুলো বছর পরেও শাশুড়ির বলা প্রত্যেকটা কথা, প্রতিটা ব্যবহার পুরনো ক্ষতর মতো কষ্ট দিচ্ছে। আদিত্য মায়ের ঘরের সামনে গিয়ে ডাকলেন, মা, তুই একা এসেছিস? না মা, উর্মিলাও এসেছে। কয়েক মুহূর্তে নীরবতার পর আদিত্যর মা বললেন, তোরা ভিতরে আয়। উর্মিলা আদিত্যর সঙ্গে ঘরের ভিতরে গেলেও মাথা নিচু করে দাঁড়িয়েছিলেন। ছোট বৌমা, আমার কাছে আসবে না? শাশুড়ির ভাঙা কণ্ঠস্বর শুনে উর্মিলার সামনে তাকিয়ে চমকে উঠলেন। দামি শাড়ি আর ভারী সোনার গয়না পরে যে মানুষটা সদম্ভে সারা বাড়িতে ঘুরে বেড়াতেন, তিনি আজ হুইল চেয়ারে বসে আছেন। চোখে মুখে ক্লান্তির ছাপ স্পষ্ট। শুধু ক্লান্তি নয়, এক অসহায় বৃদ্ধা দু চোখে অনুতাপ নিয়ে ওর দিকে তাকিয়ে আছেন। 20 বছর সময়টা নিতান্ত কম নয়, তবুও একজন মানুষ যে এতটা বদলে যেতে পারে উর্মিলা ভাবতে পারেননি। আদিত্যর মা উর্মিলার দিকে একটা হাত বাড়িয়ে বললেন, আমি নিজে থেকে চলাফেরা করতে পারি না, আমার কাছে আসবে? যে মানুষটার উপরে এতগুলো বছর ধরে মনের মধ্যে অনেক অনুযোগ অভিমান জমা হয়েছিল, উর্মিলা সেই মানুষটাকে আজ কোথাও আর খুঁজে পেলেন না। কাল স্রোতে তিনি যেন অনেক দূরে কোথাও হারিয়ে গেছেন। এক অসহায় বৃদ্ধার উপরে কি অভিমান করে থাকা যায়? উর্মিলা ধীরে ধীরে শাশুড়ির দিকে এগিয়ে গিয়ে ওনার হাত ধরলে উনি বাচ্চাদের মতো কেঁদে উঠলেন। আমাকে ক্ষমা করতে পারবে ছোট বৌমা? জানি সব অপরাধের ক্ষমা হয় না, তবুও যদি ক্ষমা করো তাহলে আমার পাপের বোঝা কিছুটা হলেও হালকা হবে। উর্মিলা কয়েক মুহূর্তের জন্য চোখ বন্ধ করে দাঁড়িয়ে থাকার পর শাশুড়ির সামনে হাঁটু মুড়ে বসে ওনার দুটো হাত ধরে বললেন, আমি সব পুরনো কথা ভুলে যেতে চাই মা। তাই যে হাতে আমাদের আশীর্বাদ করার কথা ছিল সেই হাতে ক্ষমা চেয়ে আমাকে অপরাধী করবেন না। তুমি আমাকে সত্যিই ক্ষমা করবে? ক্ষমা করার প্রসঙ্গ আর নাই বা তুললেন। অতীত নিয়ে কাটাছেঁড়া করে কি লাভ? যার ভাগ্যে যেটুকু প্রাপ্তি সে সেটুকুই পাবে, না কম না বেশি। জন্মের পর নিজের মা যাকে ডাস্টবিনে ফেলে দিয়ে গিয়েছিল সে অন্যের বিরুদ্ধে কোন মুখে অভিযোগ করবে? শাশুড়িকে জল ভরা চোখে ওর দিকে তাকিয়ে থাকতে দেখে উর্মিলা ধরা গলায় বললেন, আমি সত্যি বলছি মা, এখন আর আপনার প্রতি আমার কোনো অভিযোগ নেই। ভগবান আমাকে একদিন সব কিছু দিয়েও কেড়ে নিয়েছিলেন, আজ আবার দুহাত ভরে সব ফিরিয়ে দিয়েছেন। তাহলে কিসের অভিযোগ? আর কার বিরুদ্ধেই বা অভিযোগ? কান্নাকাটি পরে হবে, এখন এসো, সব কিছু ঠিকঠাক আছে কি না নিজে একবার দেখে নিয়ে। কান্নাকাটি পরে হবে, এখন এসো, সব কিছু ঠিকঠাক আছে কি না নিজে একবার দেখে নাও। অর্চি বলল, আমাদের জামাই আর কিছুক্ষণ পরেই এসে যাবে। এত বছর পর সুস্মিতার গলা বুঝতে না পারলেও পিছনে ফিরে সুস্মিতাকে দেখে উর্মিলা অবাক হয়ে বললেন, তুমি? সুস্মিতা হাসি মুখে উর্মিলার হাত ধরে বলল, এখন বেশি কথা বলার সময় নেই, এসো। সুস্মিতা উর্মিলাকে নিয়ে চলে গেলে অর্চি আদিত্যর কাছে এসে বলল, কাকিমাকে নিয়ে তো মনে হয় আর কোনো ভয় নেই। তা নেই, তবে যাকে নিয়ে সবচেয়ে বেশি ভয় সে এখনও আসেনি, কোনোভাবেই তাই নিশ্চিন্ত হতে পারছি না।